All the countries are losing their distance every day.
কলকাতার পতিতা ব্যবসায়ী রবীন্দ্রনাথের লেখা গান কেন বাংলাদেশের জাতীয় সংগীত হবে? এ বিষয়ে এমন কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে যেগুলোর উত্তর রবীন্দ্রনাথের অন্ধ অনুসারীদের কারো কাছেই নেই। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে স্বতন্ত্র বাংলাদেশ গঠনের যে সিদ্ধান্ত হয়, সেই স্বতন্ত্র বাংলাদেশের বিরোধিতা করে যে গান লেখা হয়েছে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সংগীত হয়? শুধু বঙ্গভঙ্গের বিষয়ে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে যে ব্যক্তি এই দেশের মানুষকে মূর্খ বানিয়ে রাখতে চেয়েছে, এমন ব্যক্তির গান কেন এদেশের জাতীয় সংগীত হবে? যে ব্যক্তি স্বাধীন বাংলাদেশের নাগরিকই নয়, বরং স্বাধীনতার 66 বছর আগে বাংলাদেশের বিরোধিতা করে গান লিখেছে, সেটা কোন যুক্তিতে এদেশের জাতীয় সংগীত হতে পারে? যেই গানের ভেতরে স্বাধীনতা, 52, 71, মুক্তিযুদ্ধ, বীরশ্রেষ্ঠ, লক্ষ লক্ষ শহীদ এবং ধর্ষিতা মা বোনদের কথা নেই, এমনকি পুরো গানের মধ্যে কোথাও একটা বারের জন্যও বাংলাদেশ শব্দের উল্লেখ নেই, সেই গানকে এদেশের জাতীয় সংগীত বানানোর অধিকার কে দিয়েছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার 30 বছর আগে রবীন্দ্রনাথ মারা গিয়েছেন। এই গানও লেখা হয়েছে স্বাধীনতার 66 বছর আগে। তার মানে হচ্ছে এই গান কোনোভাবেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ধারণ করে লেখা হয়নি। তাহলে কোন যুক্তিতে এটা স্বাধীন বাংলাদেশের জাতীয় সংগীত হয়? এই গানের রচয়িতা বংশগতভাবেই একজন পতিতা ব্যবসায়ী। এই ধরনের নিকৃষ্ট চরিত্রের লোকের লেখা কিভাবে আমাদের জাতীয় সংগীত হয়? ভারতের জাতীয় কবির লেখা গান কেন আমাদের জাতীয় সংগীত হবে? আমরা কি এতটাই মূর্খ অথবা কাঙাল যে আমাদের জাতীয় সংগীত লেখার মতো কোনো কবি আমরা জন্ম দিতে পারিনি? যেই গানের মধ্যে শিরিক থাকার কারণে মাদ্রাসাগুলোতে গাওয়া হয় না, সেটাকে কেন যুগ যুগ ধরে আঁকড়ে থাকতে হবে? জাতীয় সঙ্গীত এমন কোনো আসমানি ওহী নয় যেটা পরিবর্তন করা যাবে না। আপনি জেনে অবাক হবেন, Germany, Canada, Russia, Nepal, Rwanda, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, এমনকি Afghanistan ও তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। পৃথিবীর বড় বড় এলিট দেশগুলো যদি তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? কাজেই ছাত্র জনতার এত বড় বিপ্লবের পরেও এখনও কলকাতাপন্থী যেসব সুশীল ভুয়া জাতীয় সঙ্গীতের পক্ষে সাফাই গাইছেন, তাদের কাছে কি এসব প্রশ্নের কোনো উত্তর আছে?